শত্রু শত্রু খেলা তোমার প্রতি আমার চরম ও বেহেলা কবি নির্মনন্দ গুনের এই কথাটা যেন চরমভাবে প্রতিফলিত হয় সারা পৃথিবীতে সারা জায়গায় কারণ যে আপনি সারা পৃথিবীতে দেখলে দেখবেন রাশিয়ার সাথে ইউক্রেনের যুদ্ধ হচ্ছে ভারতের সাথে পাকিস্তানের যুদ্ধের ডামাডুল বাঁচতেছে এখন আজকের ক্লাস আমরা যে টপিকটা পড়ব সেটি হলো মূলত ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য যেগুলোকে আমরা সেভেন সিস্টার নামে চিনি সেভেন সিস্টারের বাংলা অর্থ বলা হয় সপ্তকন্যা মূলত ভারতের উত্তর পূর্বাঞ্চলের এই বাংলাদেশের সীমানা গেসা সাতটি অঞ্চলকে একত্রে সেভেন সিস্টার বলা হয় সেভেন সিস্টারের রাজ্যের সংখ্যা হলো ষাটটি আমি একটা শর্টকাট টেকনিক লিখছি এখানে ধরেন যে আমার একটা বোন আছে বোনের নাম আমেলা এরপরে মিম এরপরে আরেকটা বোনের নাম অত্রি তাহলে আমি এখানে বর্ণ ইউজ করেছি খেল করেন ষাটটা প্রথমে লিখেছি আ এরপর লিখেছি মেয়ে এরপর লিখেছি না এরপরে মি এরপরে ম এরপরে অ এরপরে টি আবার বলেছিলাম আপনাদেরকে প্রথমেই বলেছি সেভেন সিস্টার সেভেন সিস্টার মানে সাতটি রাজ্য এগুলো প্রত্যেকটাই এক একটা অঙ্গ রাজ্য খেয়াল করেন আতে আসাম মেতে মেঘালয় আমি লিখে দিচ্ছি আতে আসাম মেতে মেঘালয় এরপরে নাগাল্যান্ড এরপরে মিজোরাম এরপরে মণিপুর এরপরে অরুণাচল ত্রিতে ত্রিপুরা ত্রিতে ত্রিপুরা যেটা বলতে চাচ্ছিলাম তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার বলা হয় বলেছিলাম এটা মনে রাখার টেকনিক হলো আমেনা মিম ও ত্রি যেমন আতে আসাম মেতে মেঘালয় না আতে নাগাল্যান্ড মিতে মিজোরাম মতে মণিপুর অত অরুণাচল ত্রিপুরা খেয়াল করেন এদের প্রত্যেকটার এক একটা রাজধানী আছে খেয়াল করেন আসামের রাজধানী দিসপুর বা গুয়াহাটি মেঘালয়ের রাজধানী শিলং শিলং আমি আবারও বলছি মেঘালয়ের রাজধানী শিলং নাগাল্যান্ডের রাজধানীর নাম কোহিমা এরপরে দেখেন মিজোরাম মিজোরামের রাজধানী আইজল আবারও বলছি আইজল এরপরে মণিপুর মণিপুরের রাজধানী হল ইম্পল অরুণাচলের রাজধানী হলো ইটানগর ত্রিপুরার রাজধানী হল আগরতলা এই সীমানা গেসা বাংলাদেশের সীমান্তবর্তী এই পাঁচটা রাজ্য ভারতকে মূলত সবসময় অশান্তি সৃষ্টি করার জন্য এখানে বিদ্রোহ কুন্দল যুদ্ধবিগ্রহ এগুলো লেগে থাকে বলে ভারতের সেভেন সিস্টার এত বেশি কদর রয়েছে যার কারণে ভারতের সেভেন সিস্টার যদি সীমান্তগুলো যদি উত্তাল থাকে ভারতের কেন্দ্রীয় সরকার সবসময় ব্যস্ত থাকে এই সকল কারণে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার বলা হয় সেভেন সিস্টার মনে রাখার টেকনিক বলেছি আমেনা মিম ওচ্ছি তাহলে এদের প্রত্যেকটা রাজ্যগুলোর আলাদা আলাদা রাজধানী আছে বলেছি আতে বলেছি আসাম মেতে মেঘালয় নাতে নাগাল্যান্ড মিথে মিজোরাম মতে মণিপুর অতে অরুণাচল চিঠে ত্রিপুরা রাজধানী বা গুহাটি মেঘালয়ের রাজধানী শিলং নাগাল্যান্ডের রাজধানী কোহিমা মিজোরামের রাজধানী আইজল মণিপুরের ইম্পল অগর ত্রিপুরার রাজধানী আগরতলা এই যে বাংলাদেশের সাথে যে আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয় উনিশশো সালে এই আগরতলা ষড়যন্ত্র মামলা মূলত এই আগরতলাটা ত্রিপুরার রাজধানী তো আজকে এতটুক ভালো দেখো الله وشاء السلام عليكم